জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি যেন সব আমার সকল সকল বন্ধুদের আর আমার কৃষ্ণকালী মায়ের সকল ভক্তদের যেন মা সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার মনস্কামনা পূরণ করে। তো বন্ধুরা, অনেকেই কৃষ্ণকালী মায়ের ঠিকানা আর মায়ের মন্দির এখন খোলা আছে কি না এটা জানতে চাইছো। তো মায়ের মন্দিরের ঠিকানাটা তো আমি এর আগেও বলেছি, তো আবার বলে দিচ্ছি। এখন যেখানে মা মা মানে কৃষ্ণকালী মাকে নিয়ে যাওয়া হয়েছে বর্ধমানের বেলেরা, বেলেরা স্কুলে বললে বা কৃষ্ণকালী মায়ের মন্দির বললে বর্ধমান স্টেশনে নেমে নিয়ে যাবে। তো মায়ের মন্দির এখন এখানেই আছে। আর তোমরা অনেকে আসতে চাইছো, কিন্তু মায়ের মন্দির প্রতিদিনই এখন খোলা আছে, প্রতিদিনই মায়ের মন্দিরে পুজো হচ্ছে। মঙ্গলা মা সকাল এবং সন্ধেবেলায় দুবারই আসেন, সকালে পুজো দিয়ে যান। যেহেতু মাকে অনেক ছুটোছুটি অনেক কাজ সারতে হচ্ছে, সেহেতু মা কিন্তু মন্দিরে এখন ত্রিশূল ছোঁয়াচ্ছেন না, মা এমনি হাতে করে আশীর্বাদ দিয়ে দেখছো এখন মায়ের মন্দিরে ভক্ত প্রতিদিনই আসছে আর মাও পুজো দিয়ে যাচ্ছেন। তো তোমরা যারা আসতে চাইছো, কিন্তু মায়ের সাথে হয়তো তোমাদের দেখা না হতেও পারে, কিন্তু মন্দির খোলা থাকে, ভক্তরা এসে পুজো দিয়ে যাচ্ছে প্রত্যেক দিনই। মায়া মালায় ঢাকা পড়ে যাচ্ছে, প্রতিদিনই ভক্ত আসছে। তো আর মায়ের মন্দির কবে আবার খুলে দেবে, মা আবার পুরো নিজের লাইভে এসে জানাবে, তখন মায়ের লাইভটা দেখলেই আমরা সবাই জানতে পারবো। মা তো এখন দেখেছো কোনো লাইভ করছে না বা কোনো কিছু জানাচ্ছে না, কারণ এর আগে দেখেছো আগে থেকে জানিয়ে রাখলেই সে সেই দিনটা সবাই জেনে যাচ্ছে এবং বাধার সৃষ্টি করছে। তো তোমরা যারা আসতে চাইছো কৃষ্ণ।